মোহনা বলে, বাড়িঘর সাজানো হয়েছে কি আর কতক্ষণ লাগবে? তখন পূরবী বলে, মোহনা, শুভ তো কালকে এ বাড়ি থেকে চলে যাবে, তাহলে কেন তুমি ওকে শুধু শুধু এভাবে কষ্ট দিচ্ছ? তখন মোহনা বলে, আপনি কি ভুলে গিয়েছেন ওই তুলির হাত থেকে আমি কিন্তু আপনার ছেলেকে বাঁচিয়েছি। এ কথা শুনে তো পূরবী থেমে যায় আর বলে, মোহনাকে কিছু বলা যাবে না, কারণ ওর দাদার কাছে এ বাড়ির দলিলটা আছে। এদিকে মেজো কাকি পূরবীকে বলে, পূরবী, এখানে যদি দিদি ভাইয়ের এ বাড়ি থেকে চলে যাওয়ার কথা হতো তাহলে কি এভাবে সাজাতে পারতে? তখন ডোনা বলে, আমি তো শুধু পরিস্থিতির শিকার। ডোনা মনে মনে হাসতে থাকে আর বলে, আমি যে আজকে কতটা খুশি হয়েছি কি করে সবাইকে বুঝাবো। আজকে শুভদি এ বাড়ি থেকে চলে যাবে আর ওকে অনেক অপমান করা হবে। মোহনা বলে, যার জন্য এত আয়োজন করা হলো সে কোথায়? তখনই সেখানে শুভ আর আদি চলে আসে। মোহনা তো আদিকে সবটা দেখায় আর বলে, কেমন হয়েছে? আদি তো কিছু বলে না, বলে ভালোই হয়েছে। আর মনে মনে বলে, শুভ যদি আমাকে না মানা করতো তাহলে আজকেই মোহনাকে আমি এ বাড়ি থেকে বের করে দিতাম। এরপর মোহনা সবাইকে বলে যে সবাই ডিনার রেডি করো। আর তখনই শিবন্তী খেপে যায় আর মোহনাকে বলে, এ বাড়িতে কোনো ডিনার পরিবেশন করা হবে না। তখন মোহনা শিবন্তীর উপর রেগে যায় আর বলে, আমি যদি এ বাড়িতে না আপনাদের থাকতে দিতাম তাহলে আপনারা কোথায় যেতেন? তাই আমার সাথে বেশি তর্ক না করে আমার কথা মতো চলুন, না হলে আমি এ বাড়ি থেকে আপনাদের বের করে দিব। মোহনার এমন কথা শুনে শিবন্তী রেগে যায় আর মোহনাকে একটা চড় মারতে যায় আর মোহনা শিবন্তীর হাতটা ধরে নিয়ে শিবন্তীকে ফেলে দেয়। শুভ তো শিবন্তীকে ধরে নেয়, কিন্তু শিবন্তীর এরকম অপমান শুভ কিছুতে মেনে নিতে পারে না। শুভ মোহনাকে একটা থাপ্পড় মারে আর বলে, তোমার এত বড় সাহস কি করে হলো আমার মায়ের গায়ে হাত তুলো? আমাকে যা খুশি তাই করো, কিন্তু আমার এই পরিবারের দিকে যদি তুমি তাকাও তাহলে তোমাকে আমি কি করব তুমি কল্পনাও করতে পারছো না। শুভর এমন কথা শুনে তো মোহনা আবারও রেগে যায় আর শুভকে হাত ধরে টেনে বাড়ির বাইরে বের করতে যায়। তখনই আদি এসে শুভর হাতটা ধরে নেয়। মোহনা বলে, এবার কি তোমার শুভর প্রতি আবার ভালোবাসা জেগে উঠল? তখন আদি সবটা সামাল দিতে বলে, মোহনা, তুমি কেন শুভকে নিয়ে শুধু শুধু টেনশন করছো? এতে তো তোমার শরীরটা খারাপ হবে। আর শুভ তো আজকে রাতটাই শুধু এ বাড়িতে আছে, ও তো কালকে চলে যাবে, তুমি এত চিন্তা করো না। এ বলে মোহনাকে উপরে নিয়ে চলে যায় আদি।
আদির এমন ব্যবহারে শিবন্তী তো ভেঙে পড়ে আর বলে, আমার নিজের ছেলে হয়ে আমার সাথে এমন করছে, ও মোহনাকে কিছুই বলছে না। শুভ তো কি করবে ভেবে পায় না আর বলে, আজকের রাতটাই শুধু আমার কাছে আছে, যে করে হোক আমাকে কিছু একটা করতে হবে। ওদিকে মোহনা ঘরে গিয়ে বলে, তুমি যদি আমাকে বাধা না দিতে তাহলে আজকে আমি ওই শুভলক্ষ্মীকে এ বাড়ি থেকে বের করে দিতাম। আদি তখন মোহনাকে সামলাতে বলে, তুমি শুধু শুধু চিন্তা করছো, শুভলক্ষ্মীর সাথে তো আমার ডিভোর্সটা হয়ে গিয়েছে। এদিকে বাড়ির সকলে ভাবতে থাকে, শুভলক্ষ্মীকে আজকের রাতটা পার হতে না হতে কালকে ওকে মোহনা বাড়ি থেকে বের করে দিবে আর আমরা কিছুই করতে পারবো না। শুভলক্ষ্মী তখন একটা ল্যাপটপ নিয়ে বসে যায় মোহনা যে হসপিটালে কাজ করত সেখানকার সব তথ্য জানার জন্য, কিন্তু সেখানে তেমন কিছু তথ্য না পেয়ে শুভলক্ষ্মী এবার ভাবতে বসে যায় আর ভাবতে ভাবতে তার ডক্টর দময়ন্তীর কথা মনে পড়ে যায় আর তখনই সে ডক্টর দময়ন্তীর বাড়িতে চলে যায়। ডক্টর দময়ন্তী তো শুভলক্ষ্মীকে এত রাতে দেখে অবাক হয়ে যায় আর বলে, তুমি এত রাতে আমার বাসায়? তখন শুভলক্ষ্মী বলে, তোমার আগের একটা ভিডিও আমার কাছে আছে, তুমি যদি আমাকে কোনো তথ্য গোপন করো তাহলে ওটা আমি পুলিশের কাছে নিয়ে যাব। দময়ন্তী ভয়ে বলে যে তুমি যা জানতে চাইছো আমি সবটা বলবো। তখন দময়ন্তী বলে, মোহনা এর আগে একবার অসুস্থ হয়ে পড়েছিল আর ওর একটা মানসিক সমস্যা আছে, আর ও যে হসপিটালে কাজ করতো সেখানে একটা ঘটনা ঘটেছিল, কিন্তু কি ঘটেছিল সেটা আমাকে মোহনা সেভাবে কিছু বলেনি। এদিকে মোহনা তো ভাবতে শুরু করে যে তার দাদা বলেছিল যে শুভলক্ষ্মী কিছুতেই এ বাড়ি ছাড়বে না, ও তো আদৃতকে ভালোবাসে। আদৃত মোহনাকে একটু শান্ত দেখে সে বাইরে বের হতে যেয়ে যাবে, মোহনা আদৃতকে ধরে নেয় আর বলে, তুমি এ ঘর থেকে কোথাও যাবে না, আমার এই অবস্থা হয়েছে, আজকে রাতে তুমি এখানেই থাকবে। তখন আদি মনে মনে বলে, আমাকে মোহনাকে সামলে যে করে হোক শুভর কাছে যেতে হবে। তাই আদি মোহনাকে শান্ত করে বলে, তুমি এখানে বসো। এরপর আদি মোহনাকে পানির সাথে একটা ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দেয়। এরপর মোহনা বলে, তুমি আমাকে একটু মাথায় হাত বুলিয়ে ঘুমিয়ে দাও। তখন আদৃত মোহনার মাথায় হাত বুলিয়ে দেয়। মোহনা যখন ঘুমিয়ে পড়ে, আদি সেখান থেকে বের হয়ে শুভলক্ষ্মীর ঘরে যায়। শুভলক্ষ্মী তো আদিকে দেখে বলে, তুমি এত রাতে এখানে, মোহনা যদি দেখে ফেলে? তখন আদি বলে, ওকে আমি ঘুম পাড়িয়ে এসেছি। শুভলক্ষ্মী বলে, মোহনার একটা মানসিক সমস্যা আছে, ও যে কোনো মুহূর্তে যে কিছু করতে পারে, আমাদের এই কয়দিন ওর সাথে নাটক করে চলতে হবে। আর তখনই সেখানে মোহনা চলে আসে।